আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Summer onion Cultivation অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষাবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এটা শীতকালীন পেঁয়াজ নয়, এটা গ্রীষ্মকালীন পেঁয়াজের চারা। দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে চারা। এটা আজকে কাদাতে রোপণ করা হচ্ছে। এই পেঁয়াজের জাত আপনারা জানেন Nashik red N fifty three জাত। এটা চারা করাটাই অনেক কষ্টকর। আপনি যদি সঠিক পরিচর্যা এবং নিয়ম অনুসারে সার ব্যবস্থাপনা বিভিন্ন পরিচর্যা করেন তাহলে ইনশাল্লাহ চারাটা করতে পারবেন। আর চারা করতে পারলেই এই পেঁয়াজটা চাষাবাদ করা খুবই সহজ। আপনারা দেখতে পাচ্ছেন কাদাতে কত সুন্দরভাবে শুধুমাত্র রেখে যাচ্ছে। এটা বেশি গভীরে বেশি গভীরে রোপণ করা যাবে না। বেশি গভীরে যদি আপনারা রোপণ করেন তাহলে সেই ক্ষেত্রে বাল্ব হতে সমস্যা হবে, কারণ এটার পেঁয়াজ পুরোটাই থাকবে মাটির উপরে, অর্থাৎ শিকড়টা নিচে থাকবে। আর এটা ভালোভাবে যদি চাষাবাদ করা যায় ইনশাল্লাহ চারটা পাঁচটা তিনটাও কেজি আসবে ইনশাল্লাহ। কথা বলতেছিলাম রাজশাহী জেলা, রাজশাহী বিভাগের রাজশাহী জেলার চারঘাট উপজেলার নন্দনগাছি ব্লকের একরাম ভাইয়ের জমি থেকে। ইনশাল্লাহ একরাম ভাই এখানে অনেক ফলন পাবে আশা করছি। আপনারা চাইলেও আপনারাও বাংলাদেশ সরকার কর্তৃক প্রণোদনা বীজ সংগ্রহ করে গ্রীষ্মকালীন পেঁয়াজ আপনারা চাষাবাদ করতে পারেন। চাষাবাদ করে বাংলাদেশের পেঁয়াজের ঘাটতি আপনারাও দূর করতে পারেন ইনশাআল্লাহ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, চারঘাট, রাজশাহী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Thank you for watching. কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, রাজশাহী, চারঘাট।